আসসালামু আলাইকুম, Fantasy khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো Massage Slipper, আপনার Chinese product. তো আপনাদের দেখাচ্ছি যে Massage slipper Chinese product, এটা খুবই একটা ভালো, আপনার পায়ের ম্যাসেজ করার জন্য খুবই একটা ভালো প্রোডাক্ট। এটা আপনার ডাক্তারের পরামর্শ এটা আপনি ব্যবহার করতে পারবেন, বা আপনি চাইলে এটা এমনিতেও আপনি ব্যবহার করতে চাইবে পারবেন। আপনার যদি পায়ে ম্যাসেজ করতে চান বিনা কারণে, কোনো কারণে আপনি যদি পায়ের ম্যাসেজ করতে চান তাহলে আপনি এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করতে পারেন। তো জুতাটা আপনাদেরকে দেখাই, যে জুতাটা হচ্ছে এরকম খুবই সুন্দর একটা জুতা, আপনার Massage Slipper. এটা আপনার বিভিন্ন পায়ের বিভিন্ন সাইজ আমাদের কাছে রয়েছে। আর এটা আপনি যখন পায়ে ব্যবহার করবেন, আপনি চাইলে এটা আপনার প্রেশার মতো আপনি টাইট ফিট করে নিতে পারবেন। আর এটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আমাদের আটশো পঞ্চাশ টাকা। আর এটা ব্যবহারের সুবিধা হচ্ছে পায়ে যদি কোনো ধরনের ব্যথা থাকে তাহলে আপনি এটা ব্যবহার করলে আপনার এটা সুফল পাবেন। আর যদি এমনিতেও আপনি যদি এটা ম্যাসেজের জন্য ব্যবহার করতে চান তাহলে ব্যবহার করতে পারবেন। এটা <clears throat> আপনি গোসলের পর বা শোয়ার আগে আপনি এটা ব্যবহার করলে খুবই উপকারী, আপনি উপকার পাবেন এটা ব্যবহার করলে। তো আমাদের এটা প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর যারা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটি নিতে চান তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো চল্লিশ টাকা। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দোতলা Fantasy khelaghor and fitness. আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one seven one two one five one eight two one. আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।